নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন, অর্থাৎ পাড়ায় পাড়ায় সমাধান যে ক্যাম্প বা দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জানান, অর্থাৎ ডকুমেন্টস জমা করেন এবং আবেদনপত্রটি জমা করেন, তো সেক্ষেত্রে আপনার আবেদনের স্থিতি বা স্ট্যাটাসটি কী রয়েছে আপনি কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনার আবেদনপত্রটি জমা হয়েছে কিনা, সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা এবং টাকা ঢুকছে কিনা, সমস্ত ডিটেলস কিভাবে জানবেন, তো তারই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই পুরো প্রসেসটি।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য প্রথমে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে যে সার্চ বারটি রয়েছে, তো এই সার্চ বারে লিখতে হবে লক্ষ্মী ভান্ডার। এটা লিখে আমাদের সার্চ করতে হবে। সার্চ করলে লক্ষ্মীর ভান্ডার এর একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেয়া রয়েছে, তো আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এখানে দেখুন আরও একটি অপশান রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই যে অপশানটি রয়েছে, তো এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে এখানে আমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন সার্চ ইউজিং, তো এখানে প্রথমে রয়েছে track applicant and view payment status. তো এখানে সার্চ ইউজিং অর্থাৎ কি দিয়ে সার্চ করব, তো সেক্ষেত্রে প্রথমে রয়েছে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো আপনাদের কাছে যেইটা রয়েছে আপনি সেটাই সিলেক্ট করবেন। তো আমরা এখানে আধার কার্ড নাম্বারে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আধার কার্ড নাম্বারটি এই ঘরে বসিয়ে দেব। বসানোর পরে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটা নিচে বসিয়ে সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করলে এখানে কিছুক্ষণ ঘুরবে। ঘোরার পরে এখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখাচ্ছে, দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার এবং কবে ফর্মটি সাবমিট হয়েছে ছয় দুই দু হাজার পঁচিশ। তো এইগুলো দেখাচ্ছে কবে কোথায় সাবমিট হয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে। কিন্তু এটা অ্যাপ্রুভ হওয়ার কোনো এখানে ডিটেলস নেই, অর্থাৎ এই ফর্মটি জাস্ট সাবমিট হয়েই আছে, এটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি এবং টাকাও ঢুকেনি।